ঘরে বসেই তোমরা পেতে পারো আজকের এই রেমেডিটা ব্যবহার করে। আজকের এই উপায়টি ব্যবহার করলে তোমাদের পার্লারের মতো স্ট্রেট এবং স্মুথ, অনেক বেশি চকচকে হয়ে যাবে চুল। হ্যাঁ বন্ধুরা, বিশ্বাস হচ্ছে না? অবশ্যই কিন্তু বিশ্বাস করে আজকের উপায়টি করে দেখো। যাদের হেয়ার ফল হচ্ছে সেই হেয়ার ফলটাও কিন্তু কমে যাবে। যাদের চুল একদম ড্রাই হয়ে আছে, রুক্ষ সূক্ষ্ম, কোনো রকম চমক নেই, সেই ড্রাইনেসটা দূর হয়ে যাবে। তার সাথে সাথে যাদের চুলে অনেক বেশি খুশকি রয়েছে এবং অনেক বেশি চুলকায় যাদের স্ক্যাল্পটা, সেই স্ক্যাল্পের চুলকানিটাও কিন্তু দূর হয়ে যাবে। অনেক সমস্যার সমাধান করতে পারে আজকে। তো রেমেডিটা শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। আর ভিডিওটি দেখতে দেখতে ভালো লেগে গেলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দিও। তো প্রথমে আমাদের রেমেডিটা তৈরি করার জন্য লাগবে অ্যালোভেরা। তো আমি কিন্তু এখানে বাড়ির অ্যালোভেরা নিয়েছি, তোমরাও চেষ্টা করবে বাড়ির অ্যালোভেরাটাই নেওয়ার। এটা কিন্তু খুবই ভালো, এটার মধ্যে কোনো রকম কেমিক্যালস থাকে না। দেখো কোনো কোনো সময় তো আমরা মার্কেটের অ্যালোভেরা জেলটা ব্যবহার করতেই পারি, ওটাও ভালো, বাট ওটার মধ্যে কিছু না কিছু প্রিজারভেটিভ তো থাকেই। তো তোমরা চেষ্টা করবে যতটা ন্যাচারাল জিনিস আমরা স্কিনে বা চুলে অ্যাপ্লাই করতে পারি ততটাই কিন্তু ভালো। কোনো রকম পরবর্তীকালে স্কিন ড্যামেজ হবে না এবং চুল ড্যামেজ হবে না, সবসময় চুল ভালো থাকবে। তো এই অ্যালোভেরাটা আমি কিন্তু নিয়েছি, খুব ভালো করে কেটে নিয়েছি। আর অবশ্যই তোমরা কিন্তু অ্যালোভেরা ডিরেক্টলি ব্যবহার করবে না, মানে যখনই গাছ থেকে কাটবে তখনই কিন্তু একদম ব্যবহার করবে না। গাছ থেকে কেটে নেওয়ার পরে কিন্তু একটু সোজা করে রেখে দেবে পাতাটা, তাহলে দেখবে একটা ইয়েলো কালার আর একটা ইয়েলো কালার জেল মতো পড়ছে, সেটা কিন্তু পড়তে দেবে। এটাই কিন্তু আমাদের স্কিনে কিন্তু ক্ষতি করে, এর জন্য কিন্তু অনেকে ভয় পায় ব্যবহার করতে। তো সেটা কিন্তু তোমাদের ফেলে ব্যবহার করতে হবে। তোমরা জাস্ট একটু সোজা করে দাঁড়া করে রাখবে, দেখবে কিন্তু পড়ে যাচ্ছে ইয়েলো জেলটা। আর ওটা কিন্তু আমাদের স্কিনে চুলকানি এবং র্যাশ এইসব তৈরি করে, এইসব আমাদের স্কিনে কিন্তু ইরিটেট করে স্কিনকে। তো দেখো আমি কিন্তু এখানে অ্যালোভেরাটা খুব ভালো করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে কিন্তু আবার ধুয়ে নিলাম। তো এখন আমি জেলটা বের করে নেব। তো এইভাবে কিন্তু তোমরা খুব শর্টকাটে জেলটা বের করে নিতে পারো কোনো রকম ঝামেলা ছাড়াই। দেখো অনেকেই কিন্তু ছুরির সাহায্যে, চামচের সাহায্যে জেলটা বের করে নিতেই পারো, বাট সেটা কিন্তু খুব ভালো করে খুব ভালো করে নাড়িয়ে ওটা কিন্তু জেলটাকে মিক্স করতে হয়। তো এইভাবে দেখো জেলটা কিন্তু খুব খুব সহজেই বেরিয়ে যাচ্ছে। একটা গ্রেটারের সাহায্যে এভাবে গ্রেট করে নেবে, দেখবে জেলটা খুব তাড়াতাড়ি কিন্তু অনায়াসে বের হয়ে আসবে। তো এই অ্যালোভেরা জেল তোমরা কিন্তু ব্যবহার করে দেখো আজকের আমার বলা পদ্ধতিতে। আমার বলা পদ্ধতিতে যদি তোমরা একবার ব্যবহার করতে পারো তাহলে দেখবে চুলে কত সুন্দর একটা চমক চলে এসেছে। আর আমাদের যাদের চুল অনেক বেশি কার্লি তারা কিন্তু এটা রেগুলার ব্যবহার করলে চুলের কার্লিটা মানে স্ট্রেট হয়ে যাবে। বাট এটা কিন্তু একটু সময় লাগবে, তোমরা একটু ধৈর্য ধরে করো। দেখো হোমমেড রেমেডিগুলো কিন্তু খুবই ভালো হয়, হান্ড্রেড পার্সেন্ট কাজ করে। বাট একটা জিনিস কি, এটা একটু ধৈর্য ধরে করতে হয় আর খুব বিশ্বাসের সাথে কিন্তু এই জিনিসগুলো ব্যবহার করতে হয়। যারা এই জিনিসগুলো বিশ্বাস করো না তারা আমি বলবো ব্যবহার করো না। আর যারা বিশ্বাস করো এবং যারা পার্লারে যেতে চাও না টাকার জন্য তো না, অ্যাকচুয়ালি কি আমরা কিন্তু স্কিনকে ভালো রাখার জন্য আমরা অনেকেই যাই না, স্কিন যাতে ড্যামেজ না হয়, স্কিন যাতে ভালো থাকে, এর জন্য কিন্তু আমরা চেষ্টা করি হোমমেড রেমেডিগুলোই ব্যবহার করার। তো এখানে কিন্তু আমি খুব ভালো করে জেলটা বের করে নিয়েছি একটা বাটিতে। এরপরে আমি দিয়ে দিচ্ছি শ্যাম্পু। তোমরা এখানে যে কোনো শ্যাম্পু দিয়ে দিতে পারো। আমি এখানে একটি সানসিল্ক শ্যাম্পু নিয়েছি। আর হ্যাঁ, এখানে তোমরা দুটো তিনটে শ্যাম্পু অ্যাড করতে পারো। এখানে চুলের লেন্থ অনুযায়ী তোমরা কিন্তু শ্যাম্পুটা অ্যাড করে নেবে। তো দেখো আমি কিন্তু শ্যাম্পুটা দেওয়ার পরে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এই মিক্সিংটা কিন্তু খুব লেট হয় আর তোমরা কিন্তু একটু ধৈর্য ধরে করবে। দেখো মিক্স হতে কিন্তু একটু সময় লাগবেই, কারণ অ্যালোভেরা জেল কিন্তু খুব তাড়াতাড়ি মিক্স হতে চায় না, বিশেষ করে বাড়ির অ্যালোভেরা জেলটা। আর এই পুরো রেমেডিটা কিন্তু তোমরা মার্কেটের অ্যালোভেরা জেলটা দিয়েও করতে পারো। তো সেক্ষেত্রে তোমরা তোমাদের চুলের লেন্থ অনুযায়ী অ্যালোভেরাটা নিয়ে নেবে। তো এরপরে তোমাদের এখানে যেটা অ্যাড করতে হবে সেটা হচ্ছে কাঁচা দুধ। হ্যাঁ বন্ধুরা, অবাক হচ্ছ, কাঁচা দুধ কি চুলে ব্যবহার করা যায়? অবশ্যই যায়, কাঁচা দুধ কিন্তু চুলে ব্যবহার করা যায়। আর তোমরা কিন্তু এটা ব্যবহার করতে পারো, কোনো রকম খারাপ ইফেক্ট করবে না, বরঞ্চ এটা কিন্তু আমাদের চুলের জন্য খুব ভালো। কাঁচা দুধ যেমন আমাদের স্কিনের জন্য ভালো, তেমনই কিন্তু আমাদের চুলের জন্য খুব ভালো। তো এখানে আমি কাঁচা দুধ দিয়েছি এক চামচের মতো। তো দেখো খুব ভালো করে মিক্স করে নেওয়ার পর এটা আমি চুলে অ্যাপ্লাই করছি। আর এই রেমেডিটা কিন্তু অবশ্যই স্নানের আগে ব্যবহার করবে, যখনই তোমরা শ্যাম্পু করবে। সপ্তাহে দুদিন তিন দিন যতদিনই তোমরা শ্যাম্পু করে থাকো না কেন, শ্যাম্পু এইভাবে তোমরা ব্যবহার করবে। কারণ শ্যাম্পুর মধ্যে কিন্তু প্রচুর কেমিক্যালস থাকে, যেটা কিন্তু ডিরেক্টলি আমাদের চুলে অ্যাপ্লাই করা যায় না, কিছুর সাথে ডেলিউট করেই কিন্তু অ্যাপ্লাই করতে হয়। সেক্ষেত্রে তোমরা যা কিছুই অ্যাপ্লাই করো না কেন, ধরো চা পাতার জল দিয়েও কিন্তু আমরা অনেক সময় শ্যাম্পু ব্যবহার করে থাকি, এর রেমেডিও কিন্তু আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে। তো আজকে আমি নতুনভাবে তোমাদের দেখিয়ে দিচ্ছি, এটাও ভীষণ ভালো। তোমাদের হাতে যদি একটু সময় থাকে তাহলে এইভাবে তোমরা শ্যাম্পুর সাথে খুব ভালো করে অ্যালোভেরা জেল এবং কাঁচা দুধ মিক্স করে তারপর ব্যবহার করে দেখতে পারো। তো এটা আমি খুব ভালো করে মাথায় লাগিয়ে নেওয়ার পরে কিন্তু এটা দু মিনিট রেখে দেওয়ার পরে ভালো করে ওয়াশ করে নিয়েছি চুলটা। এরপরে আমরা একটা সিরাম তৈরি করব। এটা কিন্তু আমাদের চুলকে যেমন ড্রাইনেসটা দূর করবে আমাদের চুল থেকে, তেমনই কিন্তু চুলকে খুব দ্রুত লম্বা করতে সাহায্য করবে। চুলের মধ্যে কিন্তু একটা খুব সুন্দর একটা চুলটাকে স্মুথ করে তুলবে। তো এখানে আমি কয়েক ফোঁটা নিয়েছি নারকেল তেল আর নিয়েছি কয়েক ফোঁটা গ্লিসারিন। তো তোমরা এখানে খুব ভালো করে দেখে অ্যাড করবে তোমাদের চুলের লেন্থ অনুযায়ী। তো কয়েক ফোঁটাই তোমাদের এখানে অ্যাড করতে হবে, খুব বেশি খুব বেশি নিলে কিন্তু হবে না, এই ধরো হাফ চামচ এক চামচ এরকম নেবে না, কয়েক ফোঁটা নিলেই কিন্তু হয়ে যাবে। তো ধরো দশ ফোঁটা যদি নারকেল তেল নাও, সেরকমই দশ ফোঁটা গ্লিসারিন নিয়ে নেবে এবং পাঁচ থেকে চার থেকে পাঁচ চামচের মতো জল নিয়ে নেবে। খুব ভালো করে মিক্স করে নিচ্ছি জলটা দিয়ে এটা, তারপর আমাদের ব্যবহার করতে হবে। যখন প্রথম রেমেডিটা অ্যাপ্লাই করার পরে খুব ভালো করে চুলটা ওয়াশ করে নেবে, তারপরে কিন্তু চুলে যতটুকু জল রয়েছে খুব ভালো করে জলটাকে কিন্তু চিপে বের করে দিয়ে তারপর কিন্তু এটা ব্যবহার করবে। মানে ধরো তোমরা যেমন কন্ডিশনার ব্যবহার করো সেই রকমই এটা ব্যবহার করতে হবে। বাট কন্ডিশনার কিন্তু আমরা এটা রেখে দিই দু পাঁচ থেকে চার মিনিটের জন্য কিন্তু এটা আমি রেখে দিই, বাট এটা কিন্তু আমাদের রাখতে হবে না, এটা জাস্ট লাগিয়েই তোমরা কিন্তু চুলটা ওয়াশ করে ফেলবে, দেখবে চুলে খুব সুন্দর একটা চমক চলে আসবে। এই রেমেডিটা ব্যবহারের ফলে কিন্তু চুল দ্রুত লম্বা হবে। অবশ্যই ব্যবহার করে দেখো আর কেমন রেজাল্ট পেলে সেটা কিন্তু আমাকে জানিও। আর এটা কিন্তু তোমরা চুলে খুব ভালো করে লাগিয়ে নেওয়ার পর চুলটা ওয়াশ করে নেবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।